কালীপুজো মোটের ওপর নির্বিঘ্নেই কেটে গিয়েছে, সেভাবে কোথাও বৃষ্টির কোনো খবর মেলেনি। কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে সপ্তাহ শেষে ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বেশ কয়েকটা জেলায়। হাওয়া অফিসের মতে শুক্রবার 24শে অক্টোবর থেকে হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। উপকূলের জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানানো হয়েছে। 25শে অক্টোবর শনিবার থেকে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার, রবিবার এবং সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে সব জেলাতেই। থাকবে বজ্রপাতের আশঙ্কাও। দক্ষিণা বাতাস ও পশ্চিমী হাওয়ার সংস্পর্শে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে উইকেন্ডে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার বৃষ্টি হবে উত্তরবঙ্গের 8 জেলাতে। মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায়। তার আগে শুক্রবার থেকেই হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। শুক্রবার ও বৃষ্টির পূর্বাভাস রয়েছে শুধুমাত্র পার্বত্য দুই জেলাতে। দার্জিলিং ও কালিম্পং এর পার্বত্য এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। শনিবার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং রবিবার এই তিন জেলার সঙ্গে মালদাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা থাকছে। সোমবার থেকে সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তার আগে ভাইফোঁটাতে রোদ ঝলমলে আকাশ থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই বলে জানাচ্ছে হাওয়া অফিস। প্রসঙ্গত বলি, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ পরিণত হবে সুস্পষ্ট নিম্নচাপে। বঙ্গোপসাগরের এই নিম্নচাপ শক্তিশালী হবে। উত্তর ও পশ্চিম, পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে এই নিম্নচাপ। বুধবার নাগাদ এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের মধ্যভাগ এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়। এর অভিমুখ তামিলনাড়ু, পুদুচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এলাকা। অর্থাৎ বৃষ্টির গেরো যেন কিছুতেই ছাড়ছে না। কালীপুজো ভাইফোঁটা মিটতে আবার সপ্তাহের শেষে বৃষ্টির সম্ভাবনা।
কালীপুজো মোটের ওপর নির্বিঘ্নে কেটে গেছে, সেভাবে কোথাও বৃষ্টির কোনো খবর নেই। কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে সপ্তাহ শেষে আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বেশ কয়েকটা জেলায়। হাওয়া অফিসের মতে শুক্রবার 24শে অক্টোবর থেকে হাওয়া বদলের সম্ভাবনা। উপকূলের জেলায় বৃষ্টির সম্ভাবনা শুক্রবারে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানানো হয়েছে। 25শে অক্টোবর শনিবার থেকে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার, রবিবার এবং সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে সব জেলাতেই। থাকবে বজ্রপাতের আশঙ্কা। দক্ষিণা বাতাস ও পশ্চিমী হাওয়ার সংস্পর্শে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে উইকেন্ডে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার বৃষ্টি হবে উত্তরবঙ্গের 8 জেলাতে। মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায়। তার আগে শুক্রবার থেকে হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। শুক্রবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে শুধুমাত্র পার্বত্য দুই জেলাতে। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। শনিবার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং রবিবার এই তিন জেলার সঙ্গে মালদায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা থাকছে। তবে সোমবার থেকে সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তার আগে ভাইফোঁটাতে রোদ ঝলমলে আকাশ থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। প্রসঙ্গত আপনাদের জানাই, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ পরিণত হবে সুস্পষ্ট নিম্নচাপে। বঙ্গোপসাগরের এই নিম্নচাপ শক্তিশালী হবে, পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে এই নিম্নচাপ। বুধবার নাগাদ এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের মধ্যভাগ এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়। এর অভিমুখ তামিলনাড়ু, পুদুচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এলাকা। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।